নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত আজকে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের মহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ, নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাইয়ের আমার, আমরা রাজপথে নেমে এসেছি পাঁচ দফা দাবি নিয়ে। আমরা যে দাবিগুলি করেছি অত্যন্ত যৌক্তিক দাবি। যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের যদি আইনি স্বীকৃতি না থাকে, অর্থাৎ জুলাই সনদের যদি আইনি স্বীকৃতি না থাকে, তাহলে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দিয়ে তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই গণ অভ্যুত্থানের কোনো মূল্য থাকে না। এই জন্য যে জাতীয় জুলাই সনদকে আইনে রূপান্তর করার জন্য আমরা গণভোটের দাবি করে আসছি। কিন্তু আমরা দেখছি যে গণভোট এবং জাতীয় ভোট একদিনে করতে চাচ্ছে। যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হয়, তাহলে গণভোটের কোনো মূল্য থাকে না। সকলেই জাতীয় নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে, যার যার প্রতীক নিয়ে ব্যস্ত থাকবে। আর জাতীয় ভোটের দিন যদি গণভোট হয়, তাহলে এই ভোটেরও কোনো মূল্য থাকে না। এই জন্য জুলাই সনদকে যদি আইনি ভিত্তি দিতে হয়, তাহলে এর আগেই নির্বাচন হতে হবে এবং তা আগামী নভেম্বরের মধ্যেই আমরা গণভোট চাই। এই গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয়, তাহলেই কেবল জাতীয় নির্বাচন হতে পারে। এই জন্য আমরা বলবো, জনগণ মাঠে নেমে এসেছে। আজকে সাতটি দল অভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নেমে এসেছে। আমরা আশা করব সরকার এই জনতার দাবিকে আমলে নিয়ে তারা জনতার দাবি বাস্তবায়নে অবিলম্বে গণভোটের তারিখ নির্বাচন ঘোষণা করবেন এবং গণভোট আদায়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাথী ও বন্ধুগণ, দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকের এই রাজধানীতে এই সমাবেশ হচ্ছে। আমরা দাবি জানিয়েছিলাম জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতা করেছে, বাধ্য হয়েছে জুলাই সনদে স্বাক্ষর দিতে। ইনশাআল্লাহ বাকি দাবিও পূরণ হবে। আমাদের দাবি আছে প্রত্যেকটি ভোটারের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। এই জন্য আমরা পিআর পদ্ধতির দাবি উঠিয়েছি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি উঠিয়েছি। এগুলো কোনোটাই নিশ্চিত হয় নাই। একটি জেন্ডার নির্বাচনের জন্য আমরা জুলাই আগস্টের বিপ্লব করি নাই। একটি স্বৈরাচার বিদায় দিয়ে আরেকটি নব্য স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য জুলাই আগস্টের বিপ্লব হয় নাই। সরকার যদি জনগণের ভাষা বুঝতে ভুল করেন, তাহলে ইউনূস সরকারও সেই হাসিনার মতো পালাতে বাধ্য হবে। আমাদের দাবি প্রত্যেকটি অক্ষরে অক্ষরে পালন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তারা বলেছে পিআর পদ্ধতি মানুষ বুঝে না। পিআর পদ্ধতি আপনারা বুঝেন না। যারা এই দেশে চাঁদাবাজি করতে চায়, আগেকার বদনাম গোছানোর আগে আবার ক্ষমতায় গিয়ে দুর্নীতি করতে চায়, তারা তো পিআর পদ্ধতি বুঝবেই না। এটাই স্বাভাবিক। এই দেশের জনগণ পিআর পদ্ধতি বুঝে, অতএব পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের সংগ্রামে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় নগরবাসী ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, সংগ্রামী প্রধান বক্তা, সমবেত নগরবাসী ভাই বন্ধুগণ, প্রিয় ভাইয়ের আমার, প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের বক্তব্য পরিষ্কার, এই নতুন বাংলাদেশে নতুন করে আবার কোন ফ্যাসিস্টের আমরা জন্ম হইতে দেব না। আমরা এই বাংলাদেশে আর মনোপলি নির্বাচন করতে দেব না। ভোটের দিন ব্যালট বাক্স চুরি করবেন, ভোট কেন্দ্র জ্বালিয়ে দিবেন, এমন নির্বাচন বাংলাদেশে আর করতে দেওয়া হবে না। সংসদে একাকী গিয়া যা মনে চায় তাই বাস্তবায়ন করবেন। মাত্র তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে এদেশের একশো পার্সেন্ট জনগণের উপরে ছুরি ঘোরাবেন। বাংলাদেশের জনগণ আপনাদের সেই আশায় গুড়ে বালি দিয়ে দেবে ইনশাআল্লাহ। এজন্যই আমরা দাবি করেছি অনতিবিলম্বে পিআর সিস্টেমে নির্বাচনের পদ্ধতি বাস্তবায়ন করুন। কথাবার্তা পরিষ্কার, পিআর সিস্টেমে নিম্নকক্ষের নির্বাচন দিতে হবে।
আমরা আমাদের দাবি কিভাবে আদায় করে নিতে হয় এদেশের জনগণ তা জানে। কথা বলেন ঠিক কিনা? জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে, জ্যান ত্যান করে পার পাবেন না ইনশাআল্লাহ। ফ্যাসিস্টদের দোসরদের, ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আমাদের আমির ঘোষণা দিয়েছেন, আজকে আমরা কর্মসূচি পালিত হচ্ছে, আগামী দিনেও সারা বাংলাদেশে বিভিন্ন সময় নিয়মতান্ত্রিকভাবে আমাদের কর্মসূচি পালন হবে। আমরা বলে দিতে চাই, আমাদের দাবি আদায় আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশে কাউকে মনোপলি নির্বাচন বাংলাদেশে আর করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জনতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্র ও নগর নেতৃবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, যে পাঁচটা বিষয়ে দাবি উত্থাপন করা হয়েছে, যারা আসলে দেশপ্রেমিক, যারা দেশ নিয়ে চিন্তা করে, জাতিকে নিয়ে চিন্তা করে, তারা বুঝতেই পারবে প্রত্যেকটা জাতির কল্যাণে কিন্তু করা হয়েছে। কিন্তু কেন বাস্তবায়ন হচ্ছে না, কারা বাধা দেয়, কাদের আপত্তি, এটাই স্পষ্ট। আমাদের ধারণা কোনো ব্যক্তি বা কোনো দল বা কোনো রাষ্ট্রের ইশারায় বর্তমান সরকার চলছে, তা না হলে এই সহজ বিষয়গুলো কেন মেনে নিচ্ছে না? স্পষ্ট বলা হয়েছে জুলাই সনদের আইন ভিত্তিক ঘোষণা আসতে হবে। আমার প্রশ্ন, যে সকল কিশোরেরা, যুবকেরা, আমাদের ভাই বোনেরা, ছেলে মেয়েরা রক্ত দিল, এদের রক্তের কি কোনো মূল্য নেই? তাহলে জুলাই সনদের আইন ভিত্তি দিতে অসুবিধা কোথায়? স্পষ্ট আমাদের বক্তব্য, জুলাই সনদের আইন ভিত্তিক ঘোষণা আসতে হবে। আর যে আমরা গণভোটের কথা বলেছি, আমরা বলতে চাই গণভোটটা আগে হয়ে যাওয়া ভালো।
একই দিনে যদি হয় তাহলে জগা খিচুড়ি মার্কা হয়ে যাবে, নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে না, অল্প সময়ের মধ্যে সম্বোধন করা সম্ভব হবে না। আমরা বলেছি সমতল ময়দান প্রয়োজন নির্বাচনের জন্য। তো এখনই আমরা জানতে পারতেছি শিডিউল ঘোষণা হয় নাই, বিভিন্ন জায়গায় নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে বোঝা গেল সমতল ময়দান এখন হয় নাই, হওয়ার সম্ভাবনাও নাই। এর জন্য আমরা চাই সমতল ময়দান তৈরি করুন, এরপর নির্বাচন ব্যবস্থা করুন। এই যে আমরা সাতটা দল আমরা ময়দানে নেমেছি, আমাদের দাবি যদি উপেক্ষিত হয়, এরপরে আমরা গতকালও বলেছি সংবাদ সম্মেলনে বৃহৎ কর্মসূচি ইনশাল্লাহ আসবে, আপনারা ময়দানে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এখন মিছিল হবে। আসসালামু আলাইকুম।